প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হয় দেশ, প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হয় দেশ। এই যুদ্ধের হবে কবে শেষ, এই যুদ্ধের হবে কবে শেষ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। বিগত বছর 2024 5ই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পালিয়ে গেল, সেই জায়গায় আমরা তো সবাই বিজয় উল্লাসে মেতেছিলাম, সবাই একসঙ্গে বিজয় র্যালিতে, বিজয় মিছিলে ছিলাম। তো সেই জায়গা থেকে আমরা একটি বছর খুব ভালো কাটিয়েছি, আবার বলবো খুব ভালো কাটাইওনি। হ্যাঁ, যেটা আমরা প্রত্যাশা করেছিলাম অনেক কিছুই, যার কোনোটাই এখনও পাচ্ছি না, আমরা কোনো অধিকার এখনও পাচ্ছি না। তো আমাদের সর্বপ্রথম অধিকার যেটা, সেটা হচ্ছে আমাদের ভোটের অধিকার, এটাই আমরা পাচ্ছি না। তো এর মধ্য দিয়ে হয়তো আমরা যেটা আমাদের বাক স্বাধীনতা ছিল না, সেইটা আমরা হয়তো ফিরে পেয়েছি। আমরা একটু মন খুলে কথা বলতে পারতেছি, নিজেদের মনের বেদনাগুলো তুলে ধরতে পারতেছি। আদারওয়াইজ আমি কোনো কিছুই ভালো কিছু দেখছি না। তো আজকের দিনটাতে আমরা সবাই যারা শিল্পী ছিলাম, কেউ নাটকের মাধ্যমে, কেউ কোনো চিত্রের মাধ্যমে, কবিতার মাধ্যমে বা গানের মাধ্যমে আমরা যারা ছিলাম তারা আজকে একত্রিত হয়েছি এই দিনটা উদযাপন করার জন্য। খুব ভালো লাগছে সবাইকে দেখে যে এতগুলো মানুষ আমরা ছিলাম সেই যুদ্ধের, আজকে সেই সবাই মিলে মজা করতেছি। আর আপনারাও আছেন, আপনারাও ইনশাল্লাহ মজা করছেন আশা করছি। মুক্তি পেয়েছে শুধু কথা বলার জন্য, অন্য কোনো কাজেই মুক্তি এখনো পায়নি আমার মনে হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সবাই একটু একজোট হয়ে, নিজেদের মধ্যে কোনো সংঘর্ষ না রেখে যদি একজোট হয়ে কাজ করা যায়, মানুষকে পাশে রেখে, মানুষের পাশে থেকে, মানুষের কাছে যেতে হবে, তাদের মনের দুঃখগুলো বুঝতে হবে যে মানুষ চাচ্ছে কি, এই জিনিসগুলো বুঝে যদি সবাই কাজ করে, আমার মনে হয় নতুন একটা সুন্দর বাংলাদেশ গঠন করা সম্ভব। এক কথায় যদি বলি, অনেক কষ্টে কেটেছে দিনগুলো, সে কষ্টগুলো মনে করতে চাচ্ছি না। আজকে যেহেতু আমরা সবাই আনন্দে উল্লাসে মাতোয়ারা হয়ে আছি, সো কষ্টগুলোকে বাদ দিই। আজকে নতুন এই গানটা গাবো, এই যুদ্ধ হবে কবে শেষ। আর সেই সাথে আরও আমাদের টিমে যারা আছে, যারা আমরা সেই শুরু থেকে 2022 থেকে ফুল টিম কাজ করছি, এখনও ওই টিমটাই আছি। প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হয় দেশ, প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হয় দেশ। এই যুদ্ধের হবে কবে শেষ, এই যুদ্ধের হবে কবে শেষ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।